আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা recipe. আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে, খুব সহজে আপনারা এটাকে বানিয়ে খেতে পারবেন। এটা হচ্ছে মাটির নিচে আলু দিয়ে গরু মাংস রান্না করা। এটা খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমরা অনেকে মাটির নিচের আলু দিয়ে আমরা মাছ দিয়ে রান্না করে খাই, কিন্তু মাংস দিয়ে আমরা খুব একটা খাই না। তো চলুন এটা কিভাবে রান্না করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমি পেঁয়াজগুলোকে আমি হাল গোল্ডেন কালার করে নিব, পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তাগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে উঠিয়ে ফেলতেছি। তো আমি পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিয়েছি। একের তেলের মাঝে আমি এখানে আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু আমি হালকা এক মিনিট ভেজে নিব। কাঁচা যে একটা গন্ধ আছে এটা চলে যাবে। তো আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালা জিরার গুঁড়া। দিয়ে এটাকে আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তো এখানে আমি আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি আরও হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি, যেহেতু আমি মাংস রান্না করব, মাংস একটু কালারফুল হওয়া লাগে। তো দেড় চা চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়া দিয়েছি আর দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচটা ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। হালকা একটু নেড়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আর অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তেলটা উপরে উপরে উঠে আসা পর্যন্ত আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে এক কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি, হাড় এবং চর্বি সহ। তো এখন মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি, মাংসগুলোকে এখন দিয়ে দিচ্ছি। তো এখন মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার বলক এসে গিয়েছে।
এখন এর মাঝে আমি দিয়ে দিব যে বাকি যে পেঁয়াজগুলো আছে কাটা সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, অফ ক্যামেরা কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলগুলো একদম উপরে উঠে গিয়েছে। মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। এভাবে আপনারা একটু কষিয়ে নিন, গরু মাংস যত ভালো করে কষাবেন খেতে এটা টেস্টটা অনেক বেশি ইয়ামি হয়। এটা তো দেখতে পাচ্ছেন মাংস আমার পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি পানি দিয়ে দিচ্ছি, তিন গ্লাস পরিমাণ পানি দিয়েছি। এখানে হাড়ের সংখ্যাটা একটু বেশি ছিল, তাই ভাবছি যে একটু হাড়টা ভালো করে সিদ্ধ করে নিই, এই জন্য পানিটা একটু বেশি দিয়েছি। আর যেহেতু আমি এখানে মাটির নিচে আলু দিব, এখানে মাটির নিচে আলু নিয়েছি আমি এক কেজি পরিমাণ মাটির নিচে আলু নিয়েছি। এখানে আলুগুলোকে আমি ধুয়ে কেটে আগে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়ে গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি, যে আঠালো আঠালো ভাব ভাইরাল সেটা চলে যাওয়ার জন্য। তো এখন আমি আলুটা দিয়ে দিয়েছি। যেহেতু আলু দিয়ে দিয়েছি, আলু এখানে এই জন্য পানিটা একটু বেশি পরিমাণ দিয়েছি, কারণ এখানে আলু এক কেজি মাংস এক কেজি এই জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব, আবার অফ ক্যামেরা কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন মাংস তো দেখতে পাচ্ছেন মাংস আমার প্রায় হয়ে আসছে, ঝোলটাও ঘন হয়ে আসছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি যেহেতু পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো পেঁয়াজ বেরেস্তা। আর এখানে নিয়েছি আমি এলাচি, দারচিনি, লং, হ্যাঁ এলাচি তিন চার পিস, লং চার পিস, দারচিনি চার পিস, সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ পেস্টগুলো। আপনার পাটা বেটে দিতে পারেন বা ব্লেন্ডার করে রেখে দিবেন, তখন এখান থেকে দিতে পারবেন। তো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এর মাঝে আমি তিনটা চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসে রান্না করার। নামানোর চার পাঁচ মিনিট আগে যদি কাঁচামরিচটা দেন, এটা সুন্দর একটা কালার আসে। আর চুলার আঁচটা এখন আমি একদম ডিমই করে দিব, একদম লো হিটে করে দিব। দিয়ে আমি পাঁচ মিনিট এটাকে লো হিটে ই করে নেব। আর দেখতে পাচ্ছেন আমার আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে আলুগুলো আস্তা থাকবে প্লাস সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি একদম লো হিটে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম।
তো নামানোর আগ দিয়ে আমি এখানে কিছুটা টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, খেতে ভীষণ ভালো লাগে। নামানোর আগ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন রান্নাটা আমার হয়ে গিয়েছে। চুলাটা এখন আমি অফ করে দিব। তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমি মাটির নিচে আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি। এটা খেতে ভীষণ মজার। আপনারা যারা এখনও এরকম রান্না করে খাননি তারা একবার বাসা ট্রাই করে দেখবেন। এটা একদম আমরা যে সাধারণ আলু সে আলুর মতো রান্না করে খাই, যেভাবে আমরা দিই সেভাবে। তবে এটা একটু ডিফারেন্স হচ্ছে, আপনার আলুটা কাটার পর এটাকে আপনি গরম পানির মধ্যে এটাকে কতক্ষণ চুবিয়ে রাখবেন, তখন দেখবেন যে একটা আঠালো আঠালো ভাব যেটা সেটা চলে যাবে, সেটা বের হবে না। তো এই জন্য এটা এইভাবে রান্না করলে ভীষণ মজা খেতে। আশা করছি আজকে এই recipe টি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন এরকম নতুন নতুন recipe র জন্য। যখনই আপনাদের কাছে আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের সামনে আমার নোটিফিকেশন চলে যাবে, দেখতে পারবেন। তো আজকের জন্য এটুকু থাকুক। সবাইকে আল্লাহ হাফিজ।